বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। নমিতা দে গাজীপুর সিটি কর্পোরেশনের উপসচিব, কিছুদিন আগে, দু তিন দিন আগে তাকে ওএসডি করা হয়। তো এই ধরনের নমিতা দে দের মতো মুজিব হাসিনার ভক্তরা বিভিন্ন জায়গায় এখনো ওত পেতে বসে আছে। গাজীপুর সিটি কর্পোরেশন থেকে সে গত বিশ তারিখ একটা চিঠি বের করে শেখ মুজিবের জন্য দোয়া মাহফিলের ব্যবস্থা করার জন্য। পরবর্তীতে এটা যখন বিভিন্ন মহল থেকে আপত্তি আসে, তখন বিশ তারিখ আবার জনপ্রশাসন থেকে তাকে ওএসডি করা হয় এবং বলে ভুলে হয়ে গেছে। আপনি বলেন, এই ধরনের একটা কাজ ভুলে কেমনি হয়? এত বড় একটা বিপ্লবের পর এই ধরনের ভুল কেমনি হয়? তো সেই জন্য আমি বলছি যে এই ধরনের ওত পেতে থাকা দালালরা, বিশ্বাসঘাতকরা বিভিন্ন জায়গায় বসে আছে আমাদের দেশের ক্ষতি করার জন্য এবং সুযোগ বুঝে ছোবল মারার জন্য। তেমনইভাবে এখন দেখতে পাচ্ছি দেশে কনজিউমার গুডস নিয়ন্ত্রণের জন্য বাজার সিন্ডিকেট যেগুলো আছে এগুলাকে নিয়ন্ত্রণ করার জন্য বেশ কয়েকজন ম্যাজিস্ট্রেটের আন্ডারে বিভিন্ন টিম কাজ করে যাচ্ছে খুব প্রশংসনীয়ভাবে। কিন্তু আবার এটা নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হয়েছে এবং কিছু সমালোচনা আমাদের কানে এসেছে। সেটা হচ্ছে যে সবার আগে সবাইকে বলি যে আমাদের একটা প্রতিজ্ঞা ছিল এই বিপ্লবের পর আমরা ভারতীয় পণ্য বয়কট করব। এবং আমি জানি অনেকে ব্যক্তিগতভাবে এই জিনিসটার উপরেই খুবই কড়াকড়িভাবে মেনে চলার চেষ্টা করেন, ভারতীয় পণ্য বয়কট করার চেষ্টা করেন নিজেদের ব্যক্তিগত জীবনে এবং পরিবার পরিজন তাদেরকেও। বাজারে গিয়ে আপনি ভারতীয় পণ্য ছাড়া অন্য কোনো পণ্য আগে পেতেন না, কারণ আপনি ওই ব্যবসায়ীদেরই জিজ্ঞাসা করেন, তারা বলে যে বিগত পনেরো ষোলো বছর অন্য কোনো দেশ থেকে তারা ইচ্ছা করলেও কোনো পণ্য আনতে পারেনি। যেমন মনে করেন এই যে কাপড় চোপড়, সালোয়ার কামিজ বা অন্যান্য বিভিন্ন প্রিন্টের কাপড় চোপড় বা অন্য যে কোনো পণ্য, যে কোনো পণ্য, খাদ্য সামগ্রী বলেন বা অন্যান্য কাপড় চোপড় বলেন, যে কোনো পণ্য ভারত ছাড়া অন্যান্য দেশ থেকে আনার সুযোগ খুব কম ছিল। আর কাপড় চোপড় তো আমাদের লোকজনকে ওই যে হিন্দি সিরিয়ালের মতো নেশাগ্রস্ত করে ফেলছে। ভারতীয় কাপড় একমাত্র বাজারে অ্যাভেলেবেল ছিল, অন্য কোনো দেশ, মালয়েশিয়া বলেন, তুর্কি বলেন, পাকিস্তান বলেন, চায়না বলেন, এইসব দেশ থেকে কাপড় আপনি হয়তো একশোটা দোকান খুঁজে একটা দোকানে হয়তো পেতে পারেন। সো এইটা এমনভাবে নিয়ন্ত্রণ ওরা করেছে যাতে ভারতের পণ্য একচেটিয়াভাবে আমাদের বাজারে বাজারজাত হয় এবং আমাদের দেশে যারা ভোক্তা তারাও এইটা ভারতীয় পণ্যের প্রতি একটা আসক্তি হয়ে গেছে, একটা প্রেম জমে গেছে। তো এখন এই যার আপনারা যদি দেশপ্রেমিক হন, আপনাদের উচিত ভারতীয় পণ্য বয়কট করা এবং বয়কট করা কড়াকড়িভাবে। ভারতীয় পণ্য যদি আপনি বয়কট করেন তাহলে বোঝা যাবে আপনি একজন দেশপ্রেমিক। কারণ আপনারা জানেন ভারত আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তাদের স্বার্থ উদ্ধার করতে চায় বরাবরই। কাজেই আমাদেরকে, বাংলাদেশকে ওরা ওদের একটা পণ্যের বাজার হিসাবে গড়ে তোলার চেষ্টা করে আসছে সেই প্রথম থেকে। ইদানিং যে জিনিসটা হচ্ছে, শুনলাম যে বাজারে এই বাজার নিয়ন্ত্রণ টিমগুলোর ভিতরে অনেকগুলোই নাকি তারা বিভিন্ন জায়গায় গিয়ে ভারত ছাড়া অন্য কয়েকটা দেশের কিছু কাপড় চোপড় বা পণ্য তারা সিলগালা করে দিচ্ছে এবং বাজারে ভারতীয় পণ্য যেগুলো আছে ওগুলো দেদারসে বিক্রি হচ্ছে এবং ওগুলোর উপরও তেমন কোনো ধরপাকড় হচ্ছে না। তো বিষয়টির দিকে আসলে আমি দুদক এবং আইন প্রয়োগকারী সংস্থা তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা বিষয়টির প্রতি নজর দেওয়া উচিত, কারণ ভারতীয় পণ্য বয়কট করে আমাদের দেশপ্রেমিক লোকজনের, জনগণের যদি কোনো অপশান না থাকে বাজার থেকে কোনো জিনিস কেনার জন্য, তাহলে এটা খুবই দুঃখজনক। ব্যবসায়ীরা হতাশ, যারা ভারতীয় পণ্য ছাড়া অন্য দেশ থেকে পণ্য এনেছে তারা হতাশ, কারণ তাদের আমদানিকৃত জিনিসপত্রগুলো তারা বিক্রি করতে পারছে না এবং তারা দোষ দিচ্ছে যে বাজার নিয়ন্ত্রণ যেই দলগুলো আছে তারা এগুলোর উপরে নিষেধাজ্ঞা জারি করছে, সিলগালা করতেছে এবং বিক্রির কোনো অনুমতি দিচ্ছে না। তো আমি সন্দেহ পোষণ করে বলছি যে এইসব দলের ভিতরেও এই নমিতা দেদের মতো বিশ্বাসঘাতক গাদ্দার হয়তো থাকতে পারে। সেজন্য গোয়েন্দা সংস্থা, দুদক এবং আইন প্রয়োগকারী সংস্থা এই বিষয়টির প্রতি জরুরি ভিত্তিতে নজর দেওয়া উচিত। এবং আমি প্রত্যেক দেশপ্রেমিকের কাছে আহ্বান, আপনার আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন। আমাদের ভারতীয় আধিপত্যবাদ থেকে বেরিয়ে আসতে হবে, সোজা কথা। আমরা বাংলাদেশি, আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমাদের বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে হবে। যতদিন ভারতের বগলের নিচে আপনারা থাকবেন, ভারতীয় ইনফ্লুয়েন্সে আপনারা থাকবেন, ভারতীয় আধিপত্যবাদের ভিতরে থাকবেন, ততদিন কিন্তু কোমর সোজা করে এই বাংলাদেশ দাঁড়াতে পারবে না। জিনিসটা আমরা অনেকে বুঝি, অনেকে বুঝেও না বুঝার ভান করি, আবার অনেকে ভারত প্রেমে এত গদগদ যে এই জিনিসটাকে আমরা মেনে নেওয়ার চেষ্টাও করি না। কিন্তু আসল সত্য হচ্ছে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য ভারতীয় আধিপত্যবাদ থেকে আমাদেরকে বেরিয়ে হয়ে আসতে হবে। দেশপ্রেমে বলিয়ান হয়ে ভারতীয় পণ্য বয়কট করুন। সালাম আলাইকুম।